আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 9 সেপ্টেম্বর 2024। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যেটা কিনা চাটমোহরের মধ্যেই অবস্থিত, কিন্তু আমরা এইখানে আগে কখনোই মাছ ধরতে আসিনি। এই জায়গাতে আসতে হলে গুগলে গিয়ে আপনি আত্রাই রিভার ব্রিজ লিখে সার্চ করলে দেখতে পারবেন সুন্দর গুগলের ম্যাপ চলে আসবে এবং আপনি বল্টুকে এই জায়গায় ছেড়ে দিলে দেখবেন যে একটি ব্রিজ, ব্রিজের পাশেই ভাটা। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা সেই ভাটার নিচেই রয়েছি এবং এই ভাটার পিছনেই একটি শাখা নদী রয়েছে। এর প্রধান নদী হচ্ছে আত্রাই নদী, যেটা কিনা আমরা আত্রাই রিভার ব্রিজ লিখে সার্চ করেছিলাম, ঠিক সেই নদীর শাখা নদী ভাটার পিছন দিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছি এখানে এসেই শাখা নদীর মাঝখান দিয়ে কাঠা করা, তার মানে কোনো একটি পক্ষ এখানে অবশ্যই তদারকি করছে। যাই হোক, আমাদের কাছে এটি একটা উন্মুক্ত জায়গা, উন্মুক্ত নদী, আমরা সেখানে মাছ ধরতে চলে এসেছি। আমরা গল্প শুনে এসেছি এখানে রুই, জাপানি, সরপুঁটি সহ দেশি ট্যাংরা সব ধরনের মাছই এখানে ধরে। যদি আপনি হাত ছিপ দিয়ে মাছ ধরেন তাহলে ছোট মাছ পাবেন, আর যদি দূরে ফেলতে পারেন বড় মাছ ধরার চান্স রয়েছে। তো যাই হোক, এগুলো শুনে যখন এসেছি আমাদের মাছ ধরতে যে প্রস্তুতি নেওয়া দরকার তা পুরোপুরি নিয়েছি। কিন্তু এখানে এসে দেখি সুন্দর একটি পাহাড় রয়েছে, আসলে এটা ভাটার মাটি। যাই হোক, আমরা এই পাহাড়ের ফিল নিয়েই পাহাড়ের পাশ দিয়ে কাকা ভাতিজা সহ আমরা হেঁটে যাচ্ছি এবং অদ্ভুত ব্যাপার, এই বছরেও চাটমোহরে কিন্তু বন্যা হলো না। যে পরিমাণ পানি হলে আমাদের চাটমোহরে বন্যা হয় সেই পরিমাণ পানি কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। প্রথম ধাক্কায় যে পানি ঢুকেছিল তা কিন্তু আমাদের জন্য যথেষ্ট নয়। আমরা যে জায়গাগুলোতে হেঁটে যাচ্ছি দেখতে পাচ্ছি এদিকে মাটি খুব স্যাঁতসেঁতে, তার মানে খুব বেশি দিন হলো পানি নেমে যায়নি। এত অল্প দিনে যদি পানি নেমে যায় তাহলে বুঝুন বর্ষার কি হাল। যেহেতু পানি চলে গেছে নদীতে, আমরা নদীতে গিয়েই বসে ফেলবো এবং আশা করছি আমরা কিছু না কিছু ধরতে পারবো। আমরা যে জায়গাটাতে রয়েছি এখানে খুব বেশি মানুষ কিন্তু মাছ ধরতেছে না এবং আসার পরে দুই একজনকে জিজ্ঞেস করলাম, তারা বলল যে মাছ একসময় হইতো কিন্তু এখন আর সেভাবে কেউ ধরতেছে না বা হচ্ছে না। যখন চলে এসেছি এখান থেকে শুধু শুধু ফিরে যাওয়ার কোনো উপায় নেই, আমাদেরকে মাছ ধরতে হবে, অন্তত চেষ্টা করতে হবে। বিলে মাছ ধরার জন্য আমরা কখনোই খুব বেশি চার ইউজ করি না। দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফিড এবং বাবু ভাইয়ের তৈরি মিষ্টি চার এবং পিঁপড়ার ডিম, এই তিনটা আইটেম দিয়ে কিন্তু আমরা চেষ্টা করতেছি এবং সব জায়গায় গিয়ে মাশাআল্লাহ ফলাফল কিছু না কিছু হচ্ছে। আসলে এই জায়গায় আসলে প্রচুর মাছ ধরতে হবে, এই ব্যাপারটা এমন না, মাছ ধরা খুবই কঠিন, তবে সিম্পল চারেই মাছ ধরি। যাই হোক, দেখলাম যেহেতু এখানে কোনো মানুষ নেই, একটি গাছ রয়েছে, আমরা এখানেই বসেছি এবং এখানেই চার করব, তারপরে দেখি আমাদের সাথে কি হয়।
জেনে বসে থ্রো করতে পারবো সেসব জায়গায় মারো।
হ্যাঁ, ঠিকই আছে। যেহেতু এটা একটি উন্মুক্ত জায়গা, এখানে যে কোনো কিছু থাকতে পারে, বসে ফেলে কিন্তু বেঁধে যেতেই পারে।
না হয় আর শক্তি বেশি বাড়ায় 1 ফুট
আপনাকে অবশ্যই প্রস্তুতি রাখতে হবে যেন আপনি অবশ্যই এটাকে তুলে আনতে পারেন, পাশাপাশি আপনি দেখে আসতে পারেন আসলে জায়গাটা পরিষ্কার কিনা।
কিনারে কিনারে ফেলার লাগে একটু রাখো, বুঝছো?
সে বড় মাছ ধরার ইচ্ছায় একদম অটল। আমাদের কাকা একটি মাছ হিট করে ফেলেছে, মনে হচ্ছে এই একটি বোয়াল নাকি? এ ভাই বোয়াল মনে হচ্ছে।
হ্যাঁ হাই শালা, ये क्या है
আলহামদুলিল্লাহ। আরে বাবা রে,
বেটা, ये क्या হিট করা শালে।
বোয়াল বোয়াল, দারুন দারুন। খুলেন খুলেন খুলেন। ইয়া একটি বোয়াল মাছ। আজকেও কিন্তু কাকা প্রথমে জো তুলে ফেললো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক, এটা একটি 200 থেকে 250 গ্রামের বোয়াল হবে, কিন্তু বোয়াল কিনা বোয়াল, আমাদের টোপ বোয়ালও খেয়েছে।
হ্যাঁ বোয়াল, এরে দাঁত কি রে,
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন মাছটা, নিয়ে আসি একটু দেখান।
আমি জীবনের ফার্স্ট টাইম বোয়াল মাছ বড়শিতে ধরলাম।
তাই না?
হ্যাঁ
না, সামনে দাঁড়ান এইভাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনার বেটাকে কিছু বলেন।
বেটা, ধৈর্য ধরে পড়ে থাকা লাগবে, পুটির পিছনে থাকলেই হবিলানে।
মারেন মারেন,
সারাদিনে এই বোয়ালের সমান পুটি ওজন করিলে আজকে।
রক্ত হবে নি তো?
এ বাবা, আমার ছোট সংসার লা। ধরো হাত দিয়ে ধরিয়ে মাছটা ধরে থাও, বোয়াল বসতে চাও না।
লেন লেন লেন, আসতে পারবেন। মোবাইল তো লাই মনে হচ্ছে ঘাগরা ট্যাংরা।
তুমি যাই বলো ভাইস্তা, আমি কিন্তু হিট করেছি।
হ্যাঁ, আমি তো হিটের উপরে আছি।
এটাই হচ্ছে।
গুড সাইজের একটি পুঁটি ধরে ফেললো বাবু ভাই। ওয়াও,
দারুণ হিট করেছি।
হ্যাঁ হ্যাঁ খোলেন, মনে হচ্ছে মরি রয়েছে একবারে।
হ্যাঁ
মরাতা ধরছে নাকি?
বাদিতে কম বাবুচ্ছে বাদি টুক টুক করে টানতেছে।
না না, নগদ বাদে। এই দেখ ধর, ফেল দেই দেই শুনু কেরমই করে।
দেন। ও,
ক্যাসিং ক্যাসিং লে।
আমাদের কাকা একটি হিট করে ফেলেছে। কাকা হচ্ছে হিট, ফুল হিটে আছে। কাকা ছাড়া কেউ মাছই পাচ্ছে না। বাবু ভাই এখনো বউনি করতে পারেনি। কাকা কাকা এ রুই রুই রুই, ও না না জাপানি। ও কাকার যেরকম সাইজ, মাছের এরকম সাইজ।
ও
ও ভালো সাইজ, সাইজটা ভালো।
পানির সাইজটা ভালো।
2 নাম্বার মাছটা কাকা পেয়ে গেল।
মাছ খালি মনোযোগ দিয়ে বসে থাকলেই ঘন ঘন পি বদলান লাগবে। এটা কি দিয়ে পাইছি বুঝিস? ফিড আর আটা মিশায়া পরে দিছি। হ্যাঁ এই যে মাছ,
ও ভালো সাইজ, প্রায় কেজি।
এটা ছুটিয়ে ধরলা।
হ্যাঁ কেজি হবে।
তো আমরা সারাদিন একের পর এক টোপ মারছি, আমরা কিন্তু হতাশ নই। আমরা দুটা মাছ পেয়েছি, কিন্তু আমাদের ধৈর্য সীমার বাইরে চলে যাচ্ছে, এত পরিমাণ গরম। এবং মোটামুটি আমরা বেশ কয়েক ঘন্টা এখানে পার করে ফেলেছি। আমরা সেইভাবে কিন্তু বড় মাছের নড়াচড়া দেখতে পাইনি এবং আমরা কিছু মাছ ধরেছি। আমরা আর কিছুক্ষণ চেষ্টা করব, তারপর হয়তো এখান থেকে চলে যাব। তবে আমার মনে হয় না এই জায়গাটি বড় মাছ ধরার জন্য পারফেক্ট একটি জায়গা। এখানে আসলে আপনি দেশীয় সরপুঁটি, ট্যাংরা এবং দেশি পুঁটি এইগুলো ধরতে পারবেন। হাত ছিপ দিয়ে ফেললেই খুব দ্রুতই আপনি খাওয়ার মাছ ধরে ফেলতে পারবেন। কিন্তু এইখানে বসে যদি বড় মাছ ধরার চেষ্টা করেন, এই ছোট মাছের ভিড়ে কিন্তু টোপটিও থাকবে না। আর যদি দুই একটি মাছ পান তাহলে দেখতেই পাচ্ছেন মাছের সাইজ, হয়তো বা আপনি এখান থেকে বড় মাছও ধরতে পারেন।
আমরা এখন চলে যাচ্ছি। এখন বাজে 3টা, আমরা 10টার দিকে এসেছিলাম। বেশ টাইম চেষ্টা করে আমরা হরেক পদের মাছ ধরেছি, সেই মাছগুলো দেখবো আমরা। আমাদের সব কিছু রেডি করে ফেলা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মাছ দেখাবো। অনেক মাছ ধরেছি আজকে, বোয়াল, জাপানি, ট্যাংরা, পুঁটি, নানান ধরনের মাছ কিন্তু আজকে ধরেছি। এবং আজকেও আমাদের কাকা সে বড় মাছগুলো হিট করেছে, তার জাপানি কপাল জাপানি পেয়েছে। ও প্রচুর মাছ, আলহামদুলিল্লাহ। এরকম জায়গা থেকে মাছ, এতগুলো মাছ ধরে নিয়ে যাচ্ছি, এটা কিন্তু কম ব্যাপার না।
কি ট্যাংরা মেলা রে।
বোয়াল মাছটাও দেখতে পাচ্ছি সুন্দর। ও অনেক মাছ, জাপানি জাপানি একদম ও কাটায় আটকে গেছে। বোয়ালটা দেখাও একটু, এভাবে তো আর বোয়াল দেখা যাবে না আমি ভাই।
এই দে দে দে, এই দে দে,
এই হ্যাঁ হ্যাঁ, এই যে বোয়াল, বোয়াল, ট্যাংরা, পুঁটি, জাপানি, কেজি দুয়েক মাছ সব মিলে ধরছি আর কি, তাই না?
প্রায় 2 কেজির মতোই। না, জাপানি বড়।
আমাদের কাকাই এখন থেকে সে বড় মাছ পাচ্ছে, তার এই বছরটা খুব ভালো যাচ্ছে এবং সে এসে প্রথম টোপেই মাছ পায়, এটা খুব ভালো ব্যাপার। তাহলে আমাদের সঙ্গেই থাকবেন। আরেকবার জায়গাটা দেখাচ্ছি, বেশ সুন্দর জায়গা।